Order, order, order. এই আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই বেটা দীর্ঘ 22 বছর ধরে আমার মক্কেলকে ঘোড়ার মতো খাটাচ্ছে, তারপরেও বিয়া দিচ্ছে না কেন মহামান্য আদালত?
My lord, আমার প্রতিপক্ষ মক্কেল এখন জানে না যে তার বয়স এখন 18 হয় নাই। তিনি যদি এখন বিয়ে করে তিনি বউকে কি খাওয়াইবো? তিনি তো এখন কচি খোকা my lord.
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, একে যদি আজকে বিয়া করানো হয় কালকে হয়তো বাচ্চা দিয়া উগার বইরে হালবো my lord.
Order, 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 silent please.
Point to be notice my lord, এই বাচ্চা যদি এখন বিয়ে করে তাহলে সে বলে কেন বলে উগার ভরে my lord. সে যদি উগার ভরে লাগে না দিয়া তাহলে my lord বাংলাদেশের খাদ্য সংকট বাইরে যাবো গা।
মাননীয় জজ সাহেব, আমার মক্কেলের বাবাকে মোহাম্মদ নজরুল সাহেবকে কিছু প্রশ্ন করতে চাই, অনুমতি দেওয়া হোক।
ঠিক আছে, অনুমতি দেওয়া হলো।
আচ্ছা নজরুল সাহেব, আপনি বিয়ে করেছেন কত বছর ধরে?
40 বছর ধরে।
বিয়ে করছেন কত বছরে?
15 বছর সময়।
Point to be notice my lord, এই বুড়া বেটা যদি 15 বছরে বিয়ে করতে পারে তাহলে আমার মক্কেল কেন 17 বছরে বিয়ে করতে পারবে না my lord?
My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জামার কোটা খাইছে, তাই চ্যাং মাছ মতো ফাল পাতেছে। সে তো জানে না এই ছেলে যদি এখন বিবাহ করে তার বউ কোটা লেগে মরবো। এই ছেলে একটা টাকা ইনকাম নাই, সে যদি বিয়ে করে তার বউ কোটা লেগে মরবো। এই একটা মজা আছে না, সে বিবাহ করতে চায় কেন কেন কেন?
কুল কুল ইব্রাহিম সাহেব। মহামান্য আদালত, এই রুম্বা জ্বালানোর বিষয়ে আমি আমার মক্কেলকে কিছু জিজ্ঞেস করতে চাই, অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ your honour. আচ্ছা সাইদ সাহেব, এই রুম্বা জ্বালানোর বিষয়ে আপনি একটু বুঝে শুনে তথ্য দিবেন। আচ্ছা, আপনার কি একটা রুম্বা জ্বালায়নি?
হ্যাঁ জজ সাহেব, রুম্বা জ্বালায়ে দুবলা গাছের লানা চট মেরে গেছে।
Point to be notice my lord, আমার মক্কেলের রুম্বা জ্বালায়া দুবলা গাছের মতো চট মেরে গেছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি খুলে দেখাতে চাই সেই চোরাটা।
সি সি সি, যেমন তার মক্কেল তেমন তার উকিল। মহামান্য আদালত, এই আদালতে কেন খারাপ ভাষা ব্যবহার করা হচ্ছে আপনি আমাকে বলেন।
Your honour, সত্য প্রমাণ করতে গেলে কিছু খুলে দেখাতে হয়, কিছু বলতে হয়।
Your honour, আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই, অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা নজরুল সাহেব, আপনার ছেলে কি কোনো টাকা আছে?
না।
আপনার ছেলে কি কোনো ইনকাম করে?
না।
পয়েন্ট নোটিশ my lord, আমার প্রতিপক্ষে মক্কেল তার কোনো টাকা নাই, সে কোনো ইনকাম করে না। সে যদি এখন বিবাহ করে আমার মক্কেলের গাড়া বসে খাবে, আমার মক্কেলকে মারা সহজ।
Your honour, এরা কোনো যাত্রা বলার মঞ্চ না যে এখানে এসে ফাল পাবে, চিৎকার পাবে। Your honour, আমার মক্কেল এই শীতের মধ্যে কেন বিবাহ করানো হচ্ছে না? আমার মক্কেল যদি এই শীতের মধ্যে বিবাহ না করে তাহলে উনিও টুন্ডা হবে, উনার অঙ্গ প্রত্যঙ্গ সব টুন্ডা হয়ে যাবে। Your honour.
জজ সাহেব, এই শীতে আমার বিভিন্ন অঙ্গ সব টুন্ডা হয়ে যাচ্ছে, আমাকে এখনো কেন বিয়ে দেওয়া হচ্ছে না?
মহামান্য জজ সাহেব, আপনি নিজের কানে শুনলেন আমার মক্কেলকে এই শীতের মধ্যেও বিয়া দেওয়া হচ্ছে না। এই বুড়া বেড়া, এই বুড়া বেড়া রে, আমার এখন মনে হচ্ছে এই বুড়া বেড়ার আমি আর কিছু বললাম না, এই বুড়া বেড়ার উচিত বিচার চাই। ইয়ে অনার।
এর অনার, এই মক্কেলে তার উকিলকে মনে ঘুষ দিছে, না হলে এত সাপোর্ট কে দেয় না।
ইয়ে অনার, আমি একটা কথা বলতে চাই। এই যে আমার মক্কেল আর এই যে বুড়া বেড়া, এই বুড়া বেড়া, এই বুড়া বেড়া হয়তো আমার মক্কেল রে ওহন বিয়া করে তো না, এই শীতের মধ্যে বিয়া করে তো না। এই অনার, ইয়াল্লা গিয়াত্তানি দূরাতান হইছে। এই বুড়া বেড়া রে আমার মন হইতে সেচ্চা সেচ্চা মাইরা লাই। ইয়ে অনার, এটা আমি উচিত বিচার চাই। ইয়ে অনার।
অর্ডার, অর্ডার, অর্ডার। আজকের জন্য এই আদালত মুলতবি ঘোষণা দেওয়া হলো।